তুমি জানো আমাদের বংশের একটা সম্মান আছে, সেখানে একটা নিচু জাতের মেয়েকে আমার ছেলের বউ হিসেবে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমি।
হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটি গানের শুটিং করছি মোবাইল দিয়ে এবং কোথায় কোথায় লোকেশন নিয়ে যাচ্ছি, সকল কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকবেন আমাদের। তো ফাইনালি আমাদের শুটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। তো আমরা লোকেশন নিয়েছিলাম সুন্দর একটি জায়গায়। তো প্রথমে আমরা তিন চারজন ছিলাম যারা একটি বড় একটি রিক্সাতে আমরা চলে যাচ্ছি শুটিং স্পটে। তো রাস্তায় যেতে যেতে অনেক মজা করেছি। রাস্তা দিয়ে খুব সুন্দর দুই ধারে গাছ ছিল, প্রাকৃতিক পরিবেশে গ্রামের ভিতর দিয়ে যখন আমরা রিক্সা নিয়ে যাচ্ছিলাম তখন অনেক মজা হয়েছে। আশপাশে অনেক লোকজন ছিল। এরপর আমাদের হাতে স্ট্যান্ড, মোবাইল এবং শুটিংয়ের সমস্ত সরঞ্জাম দেখে অনেকে অনেক খুশি হয়েছিল এবং জিজ্ঞেস করছিল যে আমাদের চ্যানেলের নাম কি। তো আমাদের চ্যানেলের নাম বলেছি আলামিন ভাই পঁচাত্তর, একটা হচ্ছে মিউজিক চ্যানেল এবং আমাদের Al amin blog YouTube channel ছিল। সব কিছু আমরা তাদেরকে বললাম। তো শুটিং স্পটে যেতে যেতে অনেক সময় লেগেছে। আমরা মূলত আগে থেকেই স্পটগুলা রেডি করে রাখছিলাম না, যার জন্য সময় হয়েছিল। এই হচ্ছে আমাদের শিল্পী এবং মডেলিং করেন আলামিন ভাই, উনি ইমন খানের ভয়েস হুবাহু কপি করতে পারে। তো আমরা সেই যেতে যেতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য একটু চা বিরতি দিলাম। চা বিরতির মাঝখানে আমরা চা খেয়ে নিলাম এবং আমি ওনার ভিডিওটাই করছিলাম কারণ উনি অনেক ব্যস্ত লোক। আসলে এর আগে অনেক ভিডিও করেছি, তবে এটা আমাদের মিউজিক ভিডিও প্রথম ভিডিও। তো আমি মিউজিক ভিডিওতে এর আগেই কখনো যাইনি, শর্ট ফিল্মের ভিডিও করেছি। তো এই প্রথম মিউজিক ভিডিও করলাম। তো অনেক কষ্ট হয়েছে, অনেক ইয়া হয়েছে। তো লোকেশনগুলো ছিল অনেক সুন্দর সুন্দর। অবশেষে আমরা যে লোকেশনে নিয়েছি তার ভিতরে হচ্ছে রাজবাড়ি ছিল, আমাদের কালিয়াহরিপুর রাজবাড়ি সিরাজগঞ্জে। তো এখানেও সুন্দর একটা লোকেশন ছিল। যেহেতু গানটা ইমন খানের ছিল, তো ইমন খানের গানগুলাতে বেশিরভাগই হচ্ছে দেখা যায় যে ডান্স থাকে না, এগুলাতে শুধু হালকা মডেলিং থাকে। তো মেয়ে শিল্পীর যে কাজটা ছিল সেই কাজটা আমরা আগেই করে নিয়েছি আলাদাভাবে। তো আজকে শুধু ছেলে মডেলিং আলামিন ভাই ওনার কাজ ছিল, তো সেজন্য আপনারা মেয়ে শিল্পীকে দেখতে পাচ্ছেন না। তো এই লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জের কামারখন্দের হচ্ছে মফিজউদ্দিন তালুকদারের বড় পুকুর, অনেক সুন্দর একটা জায়গা। তো এর আগে আমি প্রায় সাত থেকে আট বছর আগে গিয়েছিলাম, তো তখন গিয়েছিলাম। এখন লোকেশনটা অনেক সুন্দর হয়েছে। তখন প্রায় তিন থেকে চার বিঘা জায়গাতে পুকুর ছিল, এখন প্রায় সেটা বিস্তার হয়ে আট মিনিমাম সাত থেকে আট বিঘা জমির উপরে উনি তিনটা পুকুর করেছে এবং এখানে সম্ভবত মাছ চাষ হয় খুব সুন্দরভাবে এবং চতুর্দিকে এত সুন্দর গাছের ছায়া এবং চারিপাশে নারকেল গাছ লাগাইছে, এত সুন্দর লাগছিল যা বলার মতো না। তো এখানে গানের শুটিংটা অনেক সুন্দর হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক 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 ইন্টারেস্টিং হয়েছে। সেই সাথে আমি আমার চ্যানেল যে ব্লগ ভিডিওগুলো দেই, তো এই ব্লগ ভিডিওগুলোতে আপনারা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারেন। তার ভিতরে আজকে যেটা দিচ্ছি শুটিং ভিডিও, কিভাবে শুটিং করতে হয়, অনেকেই হয়তো শুটিংটা বাস্তবে দেখেন নাই। আমাদের আগামী মিউজিক ভিডিওটাতে মডেল, মেয়ে মডেল এবং ছেলে মডেল উভয় উপস্থিত থাকবেন এবং সেটাও ব্লগ হবে, অনেক সুন্দর একটা ব্লগ হবে আশা করি। তো আশা করি সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর মিউজিক ভিডিও, ব্লগ ভিডিও এবং শর্ট ফিল্মের ভিডিও সব আমরা হাতে নেব এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। এখানে মোবাইল দিয়ে দু ধরনের কাজ হচ্ছে, একটা ব্লগ ভিডিওর জন্য তৈরি হচ্ছে এবং মিউজিক ভিডিওর জন্য তৈরি হচ্ছে এবং শর্ট ফিল্মের জন্য তৈরি হচ্ছে। শুটিং প্রায় শেষের দিকে যখন, তখন আমরা সকলে মিলে এক হয়ে একটি চা আড্ডা এবং একটা মিটিংয়ে ডাক দিয়েছিলাম। সেখানে উপস্থিত ছিলেন মোহর আলী মোহন ভাই, উনিও একটা চ্যানেল চালান। এরপর আমরা ওখান থেকে চলে আসলাম, ফাইনালি লোকেশন চেঞ্জ করার জন্য চলে আসলাম। তো রিক্সাতে যাচ্ছিলাম, সেজন্য প্রচণ্ড রোদ ছিল, সেজন্য আর কি অনেক অনেক কষ্ট হয়েছে আজকের এই ভিডিওটা তৈরি করতে। তারপরেও আপনাদের যদি সাড়া পাই তাহলে আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ফাইনালি আমরা লোকেশনটা চেঞ্জ করলাম এবং আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জমিদার বাড়ি, কালিয়ারপুর, সিরাজগঞ্জ সদর কালিয়ারপুর ইউনিয়নের হরিপুর গ্রামে। তো জমিদার বাড়িতে এত সুন্দর লোকেশন, আমাদের বাড়ির কাছে হলেও এখানে খুব একটা যাওয়া হয় নাই, কিন্তু আজকে হঠাৎ করে গেট খোলা দেখলাম এবং ভিতরে যে ম্যানেজার ছিল ওনাকে বললাম যে আমরা একটা গানের শ্যুট করব। তো উনি বললো সমস্যা না, শ্যুট করতে পারেন, সমস্যা নাই। পরে লোকেশন চেঞ্জ করে যখন আমরা জমিদার বাড়ির ভিতরে গেলাম, অনেক সুন্দর একটা লোকেশন ছিল। এটা যখন আপনারা ফুল ভিডিও পাবেন মিউজিক ভিডিও এডিট করার পর, তখন দেখবেন এই সুন্দর ভিডিওটা অনেক সুন্দর ফুটে উঠেছে। যাই হোক বন্ধুরা, আমাদের মিউজিক ভিডিও প্রায় শেষের দিকে। তো ভিতরে অনেক ফুল ছিল, তো আমি দুইটা ফুল গাছের শট নিয়েছি।
এবং শেষের দিকে চলে আসছি। তো আপনারা অবশ্যই Al amin Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কোন ধরনের ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং অবশ্যই এই মিউজিক ভিডিওটা কাল দিন পর আপনারা পাবেন আলামিন ভাই পঁচাত্তর ইউটিউব চ্যানেল সার্চ দেওয়ার সাথে সাথে পাবেন। ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।